যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই শহীদ অ্যাগ্রোসিড ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে প্রতিদিনের ন্যায় এসে উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমাদের শহীদ অ্যাগ্রোসিড ফার্ম থেকে জিতু বীজ ভান্ডার কর্তৃক যত তরমুজের বীজ বর্তমান মৌসুমে সরবরাহ করা হয়েছে, প্রত্যেকটা খেতে খেতে কিন্তু আমাদের অফিসার তাদের খেতে খেতে যেয়ে কৃষকের সাথে মত বিনিময় করতে। খুলনা জেলার দাকোপ থানার দাকোপ ইউনিয়নের দক্ষিণ দাকোপ গ্রামের এখানে আমাদের শহীদ অ্যাগ্রোসিড ফার্মের একজন সফল এবং মডেল চাষি মুকুন্দ মণ্ডল। এই মুকুন্দ মণ্ডল দাদা আমাদের এশিয়া প্লাস 5 কৌটা বীজ সংগ্রহ করেছেন। দাদা যেমনটা আমাদেরকে বলল, দাদা এমনটাও জানিয়েছে যে বিগত বছরেও এশিয়া প্লাসটা নিয়ে চাষাবাদ করেছিলেন এবং ব্যাপক সফলতা পেয়েছিলেন। তারই ধারাবাহিকতায় আজকে উনি এশিয়া প্লাসের 5 কৌটা বীজ চাষ করে আজকেও দেখতেছে যে সফলতার মুখ দেখতেছেন। তো যাই হোক, তীব্র তাপমাত্রার ভিতরে লবণাক্ত এলাকায় দাকোপে আমরা কিছু ফলের ল্যাকেজ দেখাবো, গাছের গ্রোথটা দেখাবো। এই জাতটা আপনি গত বছর লাগিয়েছেন, যে দাদা গত বছরের সফলতার চিত্রটা হালকা একটু বর্ণনা করেন তো। গত বছর কি আপনার 3 কৌটা লাগাইছিলেন।
গত বছর 3 কুটো লাগাইছিলাম।
গত বছর কি বেচা বিক্রি ঈশ্বর কৃপায় ভালো হয়েছিল?
হ্যাঁ, ভালো হয়েছিল।
কালার শেপ সেই খেতে?
এই সেই খ্যাত, হ্যাঁ, সেই খেতে।
তো দাদা এবছর আপনি কয় কৌটা নিয়েছেন?
5 কুটো।
5 কৌটা নিয়েছেন। দাদা এই 5 কৌটা বীজ জার্মিশন থেকে আজকে পর্যন্ত পাইছেন কিনা?
না, সমস্যা হয়নি। বীজ ভালো, ফল ভালো, সব ভালো, একটা বীজই মিস হয়নি।
কোনো সমস্যা হয়নি। কল পাইছেন 100 100? সব ভালো। গাছের একটা বীজ মিস হয়নি। তা আমরা যদি দাদা অনুপদা একটু যদি গাছের ফিগারগুলো দেখান, এখন কিন্তু 12টা 11 বাজে দর্শক, তারপরও গাছ কিন্তু একবারে সতেজ। কালার এবং শাইনিংটা কতটা চমৎকার। আসলেই প্রত্যন্ত মানে একটা কালার, যে কালারটা তরমুজের দরকার ওই কালারটাই কিন্তু এই কালার।
কালারটাই ভালো, হ্যাঁ হ্যাঁ, কালারটাই দেখেন সব ভালো আছে।
দাদা এটা আনুমানিক কতটুকু হবে দাদা?
3 কেজি 3.5 কেজি বলছি,
3 কেজি 3.5 কেজি। আগাম একটা তরমুজ বীজ থাইল্যান্ড থেকে আমদানিকৃত এশিয়া প্লাস। এই এশিয়া প্লাসটা কিন্তু দাদা এই বিগত 2 বছর ধরে একটা চাষি চাষ কখন করে, যখন সে সফলতার মুখ দেখছে বিগত বছর, তখন কিন্তু সে আমাদের এশিয়া প্লাসটা পুনরায় আবার চাষাবাদ করছে। আগামী বছর করবেন কিনা?
সব কটা করবো, ওটু করবো, সব কটাই এই বীজ করবো।
মানে যতটুকু তরমুজ করবেন সব এশিয়া প্লাস। ধন্যবাদ দাদা আপনাকে, যে আসলে শহীদ রশিদের এমনই কথা শুনতে আসলে আপনি ক্ষেত করেছেন আপনার টাকা খরচ করে, কিন্তু আপনার খেতে এসে আপনার থেকে খুশি আমার বেশি মনে হচ্ছে। তার কারণ কি, আপনি আমাদের এই বীজটা নিয়ে সফল, আপনার হাসিটা সফলতার হাসি, কোটি টাকার হাসি, এইটাই আমাদের সব থেকে অনুপ্রেরণা। পাশাপাশি দুটো ফলের ল্যাকেজ কালার দেখায় আমি আজকের মতো বিদায় নিব।
সবাই এক কালারের মাল।
সবই এক কালার এবং মুখটা যতটুকু লম্বা ততটুকু উঁচু, তাই তো? তো যাই হোক, আজকে এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং তার সাথে আমি শহীদ রশিদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি, যিনি আমাদের লবণাক্ত মাটির জন্য যে এশিয়া প্লাসটা এনেছেন। অবশ্যই এশিয়া প্লাস অত্যন্ত ভালো মানের বীজ, আমাদের হাত দিয়ে স্যার এই প্রত্যন্ত কৃষকদের কাছে এই বীজটা পৌঁছে দেওয়ার জন্য স্যারকে আমার তরফ থেকে, আমার নিজ প্রতিষ্ঠান মেসার্স জিতু বীজ ভান্ডারের তরফ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ সকল কৃষিপ্রেমী বন্ধুদের।